আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তির result তোমরা কিভাবে খুব সহজে দেখে নিতে পারবা সেই নিয়মটাই আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। সো বোর্ড বৃত্তির result দেখার জন্য প্রথমে তোমাকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তুমি প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে যাবা, গিয়ে সার্চ করবা যে এইচএসসি result 2024। কী লিখবা? এইচএসসি result 2024 অ্যাপ। লিখার পরে একটা অ্যাপ সামনে আসবে, ওই অ্যাপটা তুমি ডাউনলোড করে নিবা। তারপর তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে ঢুকে ওই অ্যাপটা তুমি ডিরেক্ট ডাউনলোড করে নিতে পারবা। সো ডাউনলোড করার পর প্রথমে দেখো এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে, result দেখুন, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি। সো আমরা বোর্ড বৃত্তি result দেখবো, সুতরাং আমরা বোর্ড বৃত্তি অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা বোর্ড বৃত্তি কি এখানে একটা দেখতে পাচ্ছ বোর্ড বৃত্তির ফলাফল। সো আমরা তো আজকে বোর্ড বৃত্তির ফলাফলটা দেখতে চাই, ঠিক না? সেটা হচ্ছে বোর্ড বৃত্তির ফলাফল, আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখো একটু লোড নিবে। হ্যাঁ, নেয়ার পর দেখো এখানে কি বলছে যে এইচএসসি বোর্ড বৃত্তির ফলাফল, এইচএসসি বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশিত হয় hsc result প্রকাশের 2 মাস পর, অর্থাৎ আর result প্রকাশের 2 মাস পর আমাদের বোর্ড বৃত্তির result টা প্রকাশ করা হবে। এখনও স্পেসিফিকভাবে বলা হয় না। এখন আমি তোমাদেরকে একটা ধারণা দিতে পারি, তোমাদের result প্রকাশ হয়েছে ধরো 15 অক্টোবর, ধরো না 15 অক্টোবরের result প্রকাশ হয়েছে। এখন যদি আমরা 15 অক্টোবর থেকে 2 মাস নিই তাইলে কত হয়? 15ই নভেম্বর, 15ই ডিসেম্বর। আজকে নভেম্বরের 29 তারিখ আমি যখন ভিডিওটি করতেছি, অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ 2 মাস হিসেবে পড়ে। 2 মাস পর যেহেতু বলছে ডিসেম্বরের মাঝামাঝি তোমাদের বোর্ড বৃত্তির ফলাফলটা দিয়ে দিবে। এখনও স্পেসিফিক তারিখ জানানো হয় নাই, তবে আমি তোমাদেরকে এটা ধারণা দিতে পারি যে ডিসেম্বরের সেকেন্ড উইক কিংবা থার্ড উইক, ডিসেম্বরের মধ্যেই তোমাদের result টা দিয়ে দিবে। সেকেন্ড উইক মানে 8 থেকে 15 তারিখ পরে, আবার এখানে 15 থেকে 21-22 তারিখের মতো পড়ে। সো আমি মনে করি থার্ড উইকে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, চাইলে সেকেন্ড উইকেও দিতে পারে, ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবে। এখন হচ্ছে result কীভাবে দেখবা? সো এই অ্যাপটা যখন ডাউনলোড করে যখন এইখানে আসবা ফলাফল দেখার জন্য, তুমি দেখতে পারতেছো নিচে বেশ কয়েকটা বোর্ড দেওয়া আছে, বেশ কয়েকটা না সবগুলা বোর্ড দেওয়া রয়েছে। সো ওই বোর্ডে যদি তুমি ক্লিক করো তাহলে সেখান থেকে তুমি কিন্তু তোমার ফলটা দেখে নিতে পারবা। এখন আমাদের ক্লিক করে কোনো লাভ হবে না, কারণ এখন আমাদের ফলাফলটা দেওয়া হয়নি। যখন ফলাফলটা দিবে তখন তুমি লিস্ট দেখতে পারবা, যেমন ঢাকা বোর্ডের আর যে কয়েকজন বৃত্তি পাবে সেই কয়েকজনের লিস্ট দিয়ে দিবে যে এই অমুক অমুক বৃত্তি পেয়েছে। সো এই লিস্টটা তুমি দেখে নিতে পারবে। ওইখানে যদি তোমার নাম থাকে, তোমার hsc রুল থাকে, তখন তো তুমি বুঝেই যাবে তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছো, সেটাও লেখা থাকবে, ট্যালেন্টফুল বা মেধাবৃত্তি কিংবা সাধারণ বৃত্তি। সো এটা হচ্ছে এইভাবে তুমি খুব সহজেই তুমি result টা দেখে নিতে পারো। সো অনেকে বলতে পারো যে বৃত্তি কতজন দেয় এই বিষয়ে অনেকে জানতে চাও। সো তাদেরকে বলবো বৃত্তি কি ক্লিক করলে আমরা একটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে লিস্ট দেওয়া আছে যে এতজন বৃত্তি পাবে। সো এতজনই দেওয়া হবে, মানে এতজন মেধাবৃত্তি বলছে এতজনকে দিবে, এতজনকে সাধারণ বৃত্তি বলছে এতজনকে দিবে। অর্থাৎ বোর্ডে যারা একদম টপ নচ, মানে 1 থেকে 456 জন ঢাকা বোর্ডে, তাদেরকে মেধাবৃত্তি দেওয়া হবে। এখানে মার্কটা ফ্যাক্ট হবে, জিপিএটা ফ্যাক্ট হবে। তারপর এই 456 পর থেকে যারা 2845 জন তাদেরকে দেওয়া হবে সাধারণ বৃত্তি। দেন তারপর যারা থাকবে তারা কোনো বৃত্তি পাবে না। সো এইটা এক এক বোর্ডের ক্ষেত্রে এক এক রকম। গত বছর আমরা জানি যে 10,500 শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়েছিল। সো এইভাবেই বৃত্তি দেওয়া হবে। এর মধ্যে 1125 মেধাবৃত্তি, আবার 9375 জন হচ্ছে সাধারণ বৃত্তি। সো মেধাবৃত্তিটা তুলনামূলক কম পেয়ে থাকে, যেহেতু এখানে টাকার পরিমাণটা বেশি, আর সাধারণ বৃত্তিটা একটু তুলনামূলক টাকা কম মেধাবৃত্তি থেকে, তবে এটার সংখ্যাটা অনেক বেশি। সো দেখতে পাচ্ছ মেধাবৃত্তির টাকা হচ্ছে 825 টাকা, আর এখানে হচ্ছে সাধারণ বৃত্তি 375 টাকা। এককালীন অনুদান 1800, এখানে হচ্ছে 750। সো এই ভিডিওর মাধ্যমে যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি যে তুমি বোর্ড বৃত্তি সংক্রান্ত সমস্ত তথ্য এবং আপডেট এবং কীভাবে তুমি রেজাল্টটা দেখতে পারবা সমস্ত প্রসেস তুমি জেনে গিয়েছো। সো ভিডিওটি ভালো লাগলে বলবো যে লাইক করবা, অবশ্যই শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডসের কাছে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। সো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, এইটা চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো তোমাদের সুবিধার্থে। আল্লাহ হাফিজ।